স্টার্ট।
আসসালামু আলাইকুম। আমরা আজকে গরুর মাংস আর মহিষের মাংস নিয়ে আমাদের বিশেষ করে ক্রেতারা বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছেন। সেই প্রেক্ষিতে আমরা বলতে চাই যে গরুর মাংস আর মহিষের মাংস পুষ্টিগত মান যদি আমরা চিন্তা করি, পুষ্টিগত এবং গুণগত মানের দিকে গরুর মাংসতে আমরা কয়েকটা বিষয় দিয়ে দেখি যে মানুষ আমরা স্বাস্থ্যগত আমাদের নিজেদের স্বাস্থ্যের দিকে চিন্তা করলে সবসময় মাংসে ফ্যাটের পরিমাণ কম চাই। সেই চর্বি কম তুলনায় চিন্তা করলে পরে আমরা দেখি যে গরুর মাংসে হচ্ছে ফ্যাটের পরিমাণ বেশি থাকে এবং মহিষের মাংসে ফ্যাটের পরিমাণ তুলনামূলকভাবে অনেক কম থাকে। আবার যদি আমরা মাংসের মধ্যে দেখি যেটা ইন্ট্রামাসকুলার ফ্যাট বলি, সেটাও কিন্তু গরুর মাংসে অনেক বেশি হচ্ছে মহিষের মাংস হচ্ছে। আর কোলেস্টেরল লেভেল যদি দেখা যায়, কোলেস্টেরলও ফ্যাটের পরিমাণ বেশি মানে কোলেস্টেরলের পরিমাণ বেশি, এবং কোলেস্টেরল ইন্ট্রামাসকুলার ফ্যাট বেশি থাকলে সেখানে কোলেস্টেরলের পরিমাণ বেশি থাকে। সেই অনুযায়ী গরুর মাংসে কোলেস্টেরলের পরিমাণ মহিষের মাংসের চেয়ে বেশি। আর আরেকটা বিষয় আমরা যদি মনে করি যে ডাইজেশনের জন্য মাংস কোনটা ভালো, সেক্ষেত্রে কিন্তু গরু এবং মহিষের গরুর মাংস কিন্তু দেখা যায় যে মহিষের মহিষের মাংস হচ্ছে গরুর মাংস হচ্ছে মহিষের মাংস কিন্তু খুব দ্রুত সিদ্ধ হয় এবং সেই মাংস কিন্তু আমরা যদি ডাইজেস্টিবিলিটি আমরা ট্রায়ালে দেখি, সেখানে দেখি যে ডাইজেস্টিবিলিটিতে কম্পারেটিভলি বেশি। তাহলে আমরা কোন ক্ষেত্রে আমরা যদি আরেকটা জিনিস দেখি যে প্রোটিনের মাত্রা, প্রোটিনও কিন্তু দেখা যায় যে মহিষের মাংস হচ্ছে গরুর মাংস হচ্ছে বেশি। তাহলে প্রোটিনও যদি বেশি থাকে, ফ্যাট কম থাকে এবং আমরা যদি ডাইজেস্টিবিলিটি যেটা পরিপাচ্যতা যদি বেশি থাকে, তাহলে কোন অংশে আমরা বলতে পারি যে মহিষের মাংস খারাপ। তবে আমাদের দেশে যে বিষয়টা আসছে যে এই মহিষের মাংস এবং গরুর মাংসটা আমাদের হয়তো আমরা গরুর মাংসটা অভ্যস্ত বেশি, গরুর মাংসতে মহিষের মাংসটা অভ্যস্ত কম। এই কারণে আমাদের আগে থেকে আমাদের এই ভ্রান্ত ধারণা, এটা মূল কারণ হচ্ছে আমাদের দেশে মহিষের পরিমাণ কম, মহিষের প্রচলন কম। যদি আমাদের দেশে মহিষ বেশি থাকতো তাহলে কিন্তু মহিষের মাংসের প্রতি মানুষের আগ্রহ বাড়তো এবং বাধ্য হতো। কিন্তু যেহেতু মানুষের আমাদের এরকম আমাদের চর্চা নাই, আমরা নিজেরাও তুলনামূলকভাবে কম খাই, এই কারণে আমাদের বিষয়টা একটা সমস্যা হয়ে গেছে। তবে আমি মনে করি মানুষের এখন যদি পুষ্টিগত মান এবং গুণগত মান চিন্তা করে, সেক্ষেত্রে যদি এই বিষয়গুলা তুলে ধরা হয় তাহলে মানুষ অবশ্যই বুঝবে যে মহিষের মাংস গরুর মাংসের চেয়ে কোনো কোনো ক্ষেত্রে অনেক ভালো, কাজে মহিষের মাংসের প্রতি মানুষের আগ্রহ বাড়বে। আরেকটা বিষয় যে গরুর মাংস মহিষের মাংস আমরা যদি পার্থক্য যদি দেখতে চাই, কিভাবে পার্থক্য করবো? আমি হয়তো মনে করলাম যে ঠিক আছে, এ আমার যে যারা হয়তো আমাদেরকে এভাবে প্রতারণা করে বা গরুর মাংস মহিষের মাংস গরুর মাংস বলে আমাদের বিক্রি করে, তাহলে সেক্ষেত্রে আমরা কিভাবে পার্থক্যটা বুঝবি সাধারণ ক্রেতা? এটা আমরা আমরা আরো ডিপ লেভেলে ডিএনএ টেস্ট বা মাসেলের এগুলো আমরা কতগুলো টেস্টের মাধ্যমে আমরা আমাদের গবেষণাগারে করতে পারি, কিন্তু আমরা আমাদের সাধারণ ক্রেতা কিন্তু খুব সহজে করতে পারি। সে বিষয়ে আমি কয়েকটা টিপস বলি, যেটা দেখা যায় যে গরুর মাংস সাধারণত দুইটা গরুর মাংস তো মহিষের মাংস পাশাপাশি রাখলে পারে গরুর মাংসের যেটা ফাইবার আঁশগুলো এগুলো তুলনামূলকভাবে মসৃণ বা চিকন চিকন হয়। সেক্ষেত্রে হচ্ছে মহিষের মাংসের আঁশগুলো হচ্ছে ফাইবারগুলো তুলনামূলকভাবে একটু মোটা বা ফাইবারগুলো যেটা আমরা বলবো কোর্স। এটা একটা মূল পার্থক্য দেখে বোঝা যাবে। দুই নাম্বার হচ্ছে দেখা যাবে যে গরু মহিষের মাংস হচ্ছে কালার হচ্ছে ডার্কার, বেশি ডার্ক হবে, যেটা গরুর মাংস হচ্ছে কম্পারেটিভলি লেস ডার্কার হবে। আরেকটা বিষয় আমরা দেখতে পারবো যে মহিষের মাংস এবং গরুর মাংস দুটোই কিন্তু ফ্যাট থাকে। ফ্যাট হচ্ছে মাংসের মধ্যেও থাকে, আবার ফ্যাট কিন্তু মাংসের বাইরেও কিছু ফ্যাট আবরণ থাকে। এই ফ্যাট আবরণ যদি দেখা যায়, ফ্যাটগুলো গরুর মাংসের তুলনামূলকভাবে বেশি থাকবে আর মহিষের মাংসের ফ্যাট পরিমাণ কম থাকবে। আবার ফ্যাটগুলোর কালারের ব্যাপার আছে, যে কালার যদি আমরা ভালো মতো দেখি, গরুর মাংসের কালারগুলো হবে হচ্ছে গোল্ডেন ইয়েলো কালার, হলুদ কালার, আর মহিষের মাংসের ফ্যাটগুলো হবে হচ্ছে আমাদের হোয়াইট কালার, সাদা, যেটা একদম দুধের মতো সাদা কালার। আর ফ্যাটগুলো যদি দেখবো তখন হচ্ছে ফ্যাটগুলো গরু মাংসের মধ্যে এগুলো ফাইবারের মধ্যে মধ্যে দেখা যাবে, যেটা হচ্ছে আমরা মহিষের ফাইবারের মধ্যে তুলনামূলক কম দেখতে পাবো ফ্যাটগুলো। আরেকটা বিষয় যদি আমরা দেখি, যদি কুকিং করা হয় গরুর মাংস এবং গরুর মহিষের মাংস পাশাপাশি, মহিষের মাংস তুলনামূলকভাবে আগে কুক হয়ে যাবে, খুব দ্রুত সেগুলো সিদ্ধ হয়ে যায়, কিন্তু গরুর মাংস সিদ্ধ হতে একটু সময় লাগে। এটা কেন হয়? এটা হচ্ছে ডিউ টু the fat. যে মাংসে যত বেশি ফ্যাট থাকবে সেটা সিদ্ধ হতে, বয়েলিং হতে বেশি সময় লাগে। কাজে এটাও আমরা একটা পার্থক্য দেখতে পারি। আরেকটা জিনিস দেখা যায় যে গরুর মাংস মাংসের হচ্ছে বোনগুলো, যে বোন থাকে বোনগুলো তুলনামূলকভাবে নরম থাকে, সফট, যেগুলো আমাদের মহিষের মাংসের বোনগুলা তুলনামূলকভাবে একটু হার্ড থাকে। এটাও আমরা দেখে একটা পার্থক্য বুঝতে পারি। কাজে এইগুলো দিয়ে কিন্তু যে কোনো সাধারণ ক্রেতা, আমি যতগুলো বললাম এটা দিয়ে খুব ইজিলি পার্থক্য করতে পারে। আর আমরা ইদানিং আমাদের হাটে বাজারে বা বিভিন্ন বুচার সেন্টারে, ঢাকা শহরে যেখানে সেখানে গরু জবাই করতেছে, আমরা রাতে দেখি যে ট্রাক ভর্তি ভর্তি করে করে কিন্তু মহিষ আসছে, কিন্তু সকালে মাংস যখন নিতে যাবেন কোনো মহিষের মাংস পাওয়া যায় না, সবই গরুর মাংস। তাহলে মহিষগুলো যায় কোথায়?
মহিষগুলোকে অন্য কাজে লাগানো হয় না, এই মহিষগুলাই ভোর দুই রাত দুইটায় রাত তিনটায় জবাই হয়ে চামড়া ছিলে সেটা গরুর মাংস হিসাবেই গরুর মাংসের সঙ্গে মিক্সড হয়ে যাচ্ছে। এটা কারণটা কি? কারণ যে বিক্রেতা সে যদি মহিষের মাংসগুলো বিক্রি করতে যায়, এই যে আমাদের সাধারণ মানুষের এই ধারণাগুলো নাই, তারা হচ্ছে তখন মহিষের মাংস কিনতে চায় না, নিলে অনেক কম দামে নেবে, তাহলে সে লুজার হবে। কাজে সে তখন করে কি, বেশি লাভবান হওয়ার জন্য গরু মহিষের দাম তুলনামূলক কম নিয়ে এসে ওটার সঙ্গে বিক্রি করতে পারলে সে নর্মালের চেয়ে আরো বেশি লাভ করে। কাজে সে ওটা রাতারাতি মহিষকে গরু বানায় দেয়, দিয়ে সে সবগুলো গরু হিসাবে বিক্রি করে। কাজে আমি মনে করি যারা হচ্ছে প্রতারিত হয়ে গরু মহিষ খায় গরু হিসাবে, তারাই বেশি লাভবান তার স্বাস্থ্যের দিক থেকে এবং তার পুষ্টিগুণ এবং অন্যান্য সব দিক থেকে সুবিধায় পায়, তাতে ক্ষতি হয় না। কিন্তু তারপরও এই বিষয়টা আমরা মনে করি, যেহেতু সত্যিকার অর্থেই গরু মহিষ মাংসের চেয়ে মহিষের মাংসের পুষ্টিগত গুণগত এবং সব দিক দিয়ে ভালো, কাজে এই বিষয়টা জনগণ সবার মধ্যে ছড়াই দিয়ে আমাদের পৌঁছাচ্ছে। সত্যিকার মহিষের মাংস আমরা সার্চ করে আমরা মহিষের মাংসই চাই, চাইলে পরে আমার মনে হয় যে কসাইরা আলাদাভাবে এটাকে দেওয়ার জন্য সচেষ্ট হবে এবং একসময় আলাদাভাবে বিভিন্ন ডিপার্টমেন্টাল স্টোর বিভিন্ন কসাইখানে পাওয়া যাবে এবং সেক্ষেত্রে আমাদের নিজেদেরও ভালো হবে, তথা হচ্ছে ওই কসাইয়ের এই লুকোচুরি করার আর দরকার হবে না বলে আমি মনে করি। কাজে আমি সকলকে আহ্বান জানাবো যে আপনারা এই এই মহিষের মাংসের প্রতি বরং গরুর মাংস পরিবর্তে মহিষের মাংস খাওয়ার প্রতি আগ্রহ বাড়ান এবং আপনারা নিজেরাও বিভিন্ন লিটারেচার বা ওয়েবসাইটে দেখেন আমি যে জিনিসগুলো বললাম জিনিসগুলো সঠিক কিনা নিয়ে সেটা নিয়ে কাজ ইয়া করলে আপনারা দেখবেন যে কালকে থেকে আপনারা নিজেদের মহিষের মাংস খাওয়ার কাজ। ধন্যবাদ সকলকে।
আমাদের পূর্ববর্তী ভিডিও বাজারে সামুদ্রিক ও নদীর ইলিশ চিনবার সহজ পদ্ধতি, দাম ও স্বাদের পার্থক্য দেখ কমেন্টস সেকশনে দেয়া লিঙ্কটি ভিজিট করে আসুন। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।